দেখেছে, এসে এক হুমকি দিয়েছিল, এখনো পর্যন্ত ওদের ঘুম হারাম হয়ে গেছে। বলেছিল বাংলাদেশ যদি শান্তিতে না থাকে সেভেন সিস্টারও শান্তিতে থাকবে না। গত পরশু দিনে টকশো দেখেননি? আপনারা তো এসব খেয়াল রাখেন না, আপনারা তো আল্লাহর ওলি। 45 মিনিট আমি দেখছিলাম, আমি ঢাকাতে ছিলাম। 7 জন হিন্দু মিলে পাগল হয়ে গেছে ডক্টর ইউনূসের এই একটা কথা নিয়ে। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহ উনি কয়েকটা ফর্মুলা দিয়েছিলেন সরকারকে যে এইগুলো করেন ওরা বাপ ডাকবে আমাদের। এতদিন তো দাদা ডাকতো, বাপ ডাকবে।
250 টাকা পরশু দিন 100 টাকা মারা হয়েছে।
আমাদের বাপ হওয়া ঝামেলা, কারণ ওদের মা তো গরু, বাপ ডাকলে তো আরেক সমস্যা। ওদের মা যদি গরু হয় তাহলে বাপ হবে ওই জিনিস, যাদের আমাদেরকে বাপ ডেকে ফেলবে শেষ পর্যন্ত। পাকিস্তান থেকে শুধু চিনি এসেছে, এই পাগল হয়ে গেছে ওরা। তুরস্ক থেকে কিছু
এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব একটা কথাই বলেছেন উপদেষ্টাকে উদ্দেশ্য করে, এতেই মোদি সরকারের মাথা নষ্ট হয়ে গেছে।
পাকিস্তান থেকে শুধু চিনি এসেছে, এই পাগল হয়ে গেছে ওরা। তুরস্ক থেকে কিছু মাল আসতে আরম্ভ করেছে। চীন থেকে এখন এই বাণিজ্যিক সম্পর্ক বাড়ানোর জন্য বাংলাদেশ জামাত ইসলাম সহ বিএনপি সহ প্রায় 18 জন না 19 জন গেছে কয়েকদিন আগে, ফিরে এসেছে পরশুদিন। যে চুক্তিগুলো করে এসেছে সব তো জানতে পারছে। ও শয়তানদের মাথা শেষ, মানে কেউ হইল কি? মধ্য এশিয়ার আশপাশে যতগুলো দেশ আছে সব দেশ যদি ভারত ছাড়া চলতে পারে, বাংলাদেশও চলতে পারবে ইনশাআল্লাহ। ওদের কোনো দরকার নেই। শুধু বাংলাদেশের এই 18 দল বাদ দিয়ে, না কয় দল জানেন? 14 দল। এই 14 দল বাদ দিয়ে আমরা যারা আছি সবাই মাজলুম। সবাই কি? আর মাজলুমের কোনো দল নেই। এ দেশের জন্য আমরা সবাই এক। এক কথা বলেন না কেন? ভারতের সব জাতি মিলে যদি দেশের জন্য এক হয়ে যেতে পারে, ওরা অন্যায় করছে তারপরও এক, আর আমরা ন্যায়ের পথে এক থাকতে পারবো না মানে? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, সবাই এক হও, এ নির্দেশ কার? না, এর ভেতরে যদি কেউ ফাটল ধরায়, বিভিন্ন ইস্যু তৈরি করে, বুঝবেন এটা জাতির বেঈমান, সে যেই হোক। এখনো পর্যন্ত অনেক ইসলামী নাম নিয়ে, অনেক আলেম ওলামা পীরের নাম নিয়ে জাতির ভেতরে এখন ফাটল ধরানোর চেষ্টায় আছে যে না, ওরা আকীদা ঠিক নেই, ও বিএনপির জিয়াকে মানে, ও জামাত ইসলামের মওদুদিকে মানে, এই সমস্ত কথা বলে অনেকে ফাটল ধরাবে, ওর দাঁত সামনাসামনি খুলে ফেলবে।
এখন আমার দেশ থাকছে না, ও ফতোয়া দিচ্ছে কোন কার কি বিশ্বাস ঠিক নেই। ওগুলো আগে পরে, আগে আমার দরকার দেশটা শান্ত করার, কথা বলেন না কেন? এই জন্য আমরাও আহ্বান জানাই আলেমদের পক্ষ থেকে, জাতীয় মসজিদের খতিব যিনি মুফতি আব্দুল মালিক সহ প্রত্যেকেই জানাচ্ছে সরকারকে, আপনি ভারতের এই ব্যবসা বাণিজ্য সব বন্ধ করে দিন, আমদানি রপ্তানি সব বাইরে, বিশেষ করে চীন, পাকিস্তান, তুরস্ক, এদের সাথে আরম্ভ করেন, সৌদি আরবের সাথে। দেখেন ওরা পাগল হয়ে শেষে ছেলেকে বাপ ডাকবে। কারণ পৃথিবীতে সবচাইতে বেশি ভয় পায় মরণে হিন্দুরা, মুশরিক যারা, তারা সবচাইতে বেশি ভয় পায়। ওয়ালা তাজিদান্না আহরাসান নাসি আলা হায়াতিউ ওয়া মিনাল্লাযিনা আশরাকু, কোরআনের আয়াত, সূরা বাকারার ভেতরে আল্লাহ জানিয়েছেন, হে নবী, ওরা জীবনের প্রতি এত মায়া ওদের, ওদেরকে যদি বলেন 1000 বছর বেঁচে থাকবা, ওরা খুশিতে গদগদ বলবে আরো বাঁচতে চায়। তার মানে বেশি দিন বেঁচে থাকার আকাঙ্ক্ষা মুশরিকদের। কাদের বলেন?
মুশরিকরা বেশি দিন দুনিয়ায় থাকতে চায়, মুমিনরা আগে চলে যেতে চায় জান্নাতের আশায়। আল্লাহ সকল মুমিনদের কবুল করুন।
বাগান মানে জান্নাত। বলেন বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়িবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন।
না বিকাশ ওই আতিকুলের কথা, ওই আতিকুলের, এই আতিকুল কাস্টমার নিয়ে যাও।
বলেন আল্লাহু আকবার। সূরা নাহল 14 নম্বর পারার 9 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইনের 32 নম্বর আয়াতে আছে, আপনি যখন মরণের বিছানায় আছাড় খেয়ে পড়বেন, ফেরেশতারা আসবে, বলবে আল্লাহর বান্দা, জীবনটা পবিত্র করে রেখেছিলে এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ পৃথিবীতে, যেখানে সবাই গোনার কাজ পাল্লা দিয়ে করে, সেখানে নিজেকে বাঁচানোর জন্য, পবিত্র রাখার জন্য বহু চেষ্টা তুমি করেছিলে।
হ্যাঁ তিনজন আছে।
এজন্য ফেরেশতারা আপনাকে অভয় জানাবে, বলবে ইয়াকুলুনা সালাম, শান্তি তোমার উপরে বর্ষিত হোক, উদখুলুল জান্নাতা, প্রবেশ করো আল্লাহর এই জান্নাতে, বিমা কুনতুম তা'মালুন, এতদিন যা করেছো তার পুরস্কার প্রতিদান আল্লাহ এইটা তোমাদের দিয়েছেন। এই জন্য আমরা জীবনকে যারা পবিত্র রাখতে চাই, এই পৃথিবীতে এত গোনার লাইনগুলো খোলা আছে, স্রোতের মতো মানুষ গা ভাসিয়ে দিচ্ছে। কঠিন পরিস্থিতিতে আমরা যারা এখনো আমাদের চরিত্রের উপরে টিকে আছি, আমাদের ইমানের উপরে, মরণের বিছানায় যখন আছাড় খেয়ে পড়বেন, দেখবেন অবশ্যই ফেরেশতা এসে জান্নাত দেখাবে। গতকালকে কুমিল্লায় বাংলাদেশ জামাত ইসলামীর একটা কর্মী সম্মেলন ছিল। সভাপতির বক্তব্য শেষ হওয়ার পরেই মাইকে ঘোষণা দিচ্ছে, 8টা দামি মোবাইল এবং একটা টাকা ভর্তি মানি ব্যাগ পাওয়া গেছে।
যাদের হয় প্রমাণ দিয়ে এটা নিয়ে যাবেন। পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে ফেলেছে। আপনি দেখান তো বাংলাদেশে কোন সমাবেশের পরে ঘোষণা দেওয়া হয় যে মোবাইল পাওয়া গেছে 8টা? আমি তো আজ পর্যন্ত দেখা দূরের কথা, শুনিও নাই। কথা বলে না কেন? যারা গিয়েছিল এরা মানুষ না, এদের ভেতরে লোভ নেই, লালসা নেই। জীবনটা এমন ভাবে তারা পবিত্র তৈরি করছে, এমন ভাবে চরিত্রকে অর্জন করছে, বানাচ্ছে, এগুলো পাওয়ার পরেও সে মানুষগুলো মানুষের হাতে পৌঁছিয়ে দেওয়ার জন্য ব্যস্ত। যার হারানো জিনিস ফিরে পাওয়ার পরে যে মানুষগুলো ফেরত দিতে ব্যস্ত থাকে, এদের কাছে যদি আপনি এদেশের কোনো কিছুর দায়িত্ব দেন, এক টাকাও এদিক ওদিক হবে না। আমরা এরকম চরিত্রবান মানুষ চাই দেশে, কথা বলেন ঠিক কিনা? এগুলো যদি কেউ না করে তার পরিণাম কি হবে? ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতান বিমা যালামু। এই এদিকে তাকান, যারা আরবি গ্রামার বোঝে, এখানে ফা দিলেন আল্লাহ বক্তব্য শুরু করার আগে। ফা 19টা অর্থে আসে। আল্লাহ যেন এভাবে কুদরতি আঙ্গুল দিয়ে দেখাচ্ছে, ফাতিলকা বুয়ুতুহুম, বাইতুনের বহু বচন বুয়ুত। আল্লাহ বলেন, হে নবী, এই সেই ঘর, এই সেই, ভালোভাবে মিলান, এই সেই ঘর, খাবিয়াতাম বিমা যালামু, আল্লাহ উজাড় গৃহ বানিয়ে দিয়েছেন, পরিত্যক্ত করে দিয়েছেন, জনশূন্য করে দিয়েছেন তাদের জুলুমের কারণে।
আমার তো এমনি বন্ধ থাকে।
আয়াতটা নাযিল হয়েছে 1500 বছর আগে। আয়াতের উদ্দেশ্য হযরতে লূত নবী আলাইহিস সালামের জামানায় যারা সমকামী ছিল তাদের। তো এখন আমি আয়াতটা বাংলাদেশে 2024 সালের 5ই আগস্টের সাথে মিলিয়ে দেখলাম, মিলে গেছে।
তুমি মাঝে মাঝে কি খোলা পাও না বন্ধ পাও?
আল্লাহ যেন হাত দিয়ে বাংলাদেশের দিকে ইশারা দিয়ে দেখাচ্ছে, জনগণ একটু দেখ, এই সেই ঘরগুলো, এই সেই জালেমদের ঘর যেখানে বসে ওরা জুলুম করত, ফন্দি আঁটতো, মানুষকে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে, জেলে দিয়ে আনন্দ করত। এই সেই ঘরগুলো একটু তাকিয়ে দেখ, খাবিয়াতান, আমি উজাড় গৃহ বানিয়ে দিয়েছি, জনশূন্য করে দিয়েছি, পরিত্যক্ত করে দিয়েছি এই ঘরগুলো। এর কেন দিলেন? আল্লাহ পরের শব্দে জানিয়েছেন বিমা যালামু, তাদের জুলুমের কারণে। এখন আমাদের কি এখান থেকে? এর পরের শব্দে আল্লাহ আমাদের জন্য জানিয়েছেন, যারা আলেম আছেন এবার দেখেন তো, ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমিন ইয়ালামুন। আয়াতের মাঝে লাম আছে, লামে তাকিদ। আল্লাহ তাকিদ দিয়ে যারা জানাচ্ছেন, অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে যারা জ্ঞানী সম্প্রদায় তাদের জন্য। কি শিক্ষা? 15.5 বছরে ওদের শিকড় কত নিচে নেমেছিল বলেন তো? একটা পিয়ন থেকে শুরু করে সংসদ পর্যন্ত এমন কোন জায়গা ছিল না যেখানে ওদের লোক সেট করা ছিল না। এক কথা বলা লাগবে, প্রত্যেকটি জায়গায় এমন ভাবে এমন ভাবে তৈরি করে রেখেছিল, 15.5 বছরে একেবারে গভীর পর্যন্ত, পাতাল পর্যন্ত শিকড় গেড়ে ফেলেছিল। আল্লাহ বলেন, শিকড় আমি উপড়িয়ে ফেলেছি। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, জালেমদের শিকড় কেটে দেওয়া হয়েছে। কেটেছে কে? আরো জোরে বলেন। এই জনগণের মাধ্যমে আল্লাহ এমন শিকড় কেটে দিয়েছে। হে পৃথিবীর পরবর্তী যারা আসবে তারা শোনো, এখানে কিন্তু লা দিয়েছেন, ইন্না ফি যালিকা লায়াতাল লিকাউমিন ইয়ালামুন। পরবর্তী প্রজন্ম যারা আসবে তারাও যদি ক্ষমতায় বসো, সাবধান, জুলুম করবা না। তোমরাও যদি জালেম হয়ে যাও, তোমাদের বাড়ি ঘর এরকম পরিত্যক্ত করে দেব। আয়াত শোনার পরে যদি কেউ শিক্ষা না নেয়, তার কপাল পোড়া। এটা শুধু আল্লাহ আমার জন্য দিয়েছেন, তামাম দুনিয়ায় যারাই আছে মানুষ পদবাচ্যে তাদের জন্য। এই জন্য জুলুম করে যারা, আল্লাহ বলেন ওদেরকে একটু ছাড় দেন, হাসতে দেন। আজ ভারতের বুকে দেখা যাচ্ছে মুসলমানের মুরব্বী মানুষ ধরে, দাড়ি ধরে ওরা ছুরি দিয়ে দাড়ি কেটে দিচ্ছে। এই অত্যাচারের শেষ কোথায়? আর আপনারা বলেন আমাদের দেশে নাকি মানবাধিকার লঙ্ঘন হয়, এদেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হয়। পৃথিবীর সবচাইতে বেশি সংখ্যালঘু নির্যাতন হয় ভারতে। এক কথা বলেন না কেন? সবচাইতে বেশি নির্যাতন সংখ্যালঘু এটা ভারতে হয়। এবং মানবাধিকার পর্যন্ত লঙ্ঘন এখন পৃথিবীতে সবচাইতে বেশি হয় ভারতে। ওরা খ্রিস্টান দুইজন মহিলাকে পর্যন্ত উলঙ্গ করে রাস্তায় হাঁটিয়েছে। খ্রিস্টান এখনো পর্যন্ত যদি ঘুমিয়ে থাকে, না জেগে ওঠেন, কবে জাগবেন? আপনার মেয়ে, আপনার বউ, আপনার মাকে তারা উলঙ্গ করে রাস্তায় এখনো ঘোরাচ্ছে। কি ইতিহাস কি ভুলে গেছি আমরা? কিছুদিন আগের কথা না? তামাম দুনিয়ায় এখন এক নাম্বার জাতি হিসাবে সবচাইতে বেশি মানুষ বাস করে খ্রিস্টান ধর্মে। তামাম দুনিয়াটাই ইহুদিদের দখলে, ওরা আর দুইজন মিলে ওরা দুনিয়া চালাচ্ছে। এই অবস্থায় যদি তাদের মাকে, তাদের মেয়েকে, তাদের বোনকে উলঙ্গ করে ভারতের বুকে ঘোরাতে পারে, হাঁটাতে পারে, তারা আর
ইন্ডিয়া সম্পর্কে যা বললেন প্রত্যেকটা কথাই সত্য।
আমির হামজা বক্তা খুব সুন্দর ওয়াজ করেন, পছন্দের একটা বক্তা। আপনারা সবাই ওয়াজ শুনতে থাকেন।
তামাম দুনিয়া যদি এক হয়ে যায়, 120 কোটি হিন্দু ও মুখের ফু দিলে উড়ে যাবে। আমাদের এখানে এক সবচাইতে বড় শিক্ষা, আমরা যেন সামনে কারো উপরে জুলুম না করি, আর যে যে অপরাধ করেছে তার শাস্তি দেওয়া যায় যাচ্ছে। আল্লাহ বলেন, ওদেরকে একটু হাসতে দেন, ওদেরকে ফুর্তি করতে দেন, অচিরে ওরা ওদের জালমে জুলুমের পরিণতি দেখতে পাবে। কিন্তু যারা জুলুম করবে না, ওয়াংজাইনাল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, আমি আল্লাহ নিজে বাঁচিয়ে দেব তাদেরকে যাদের ভেতরে ঈমান থাকবে আর যাদের তাকওয়া থাকবে। এই মানুষগুলোকে বাঁচানোর দায়িত্ব কার? তাহলে আমার এতক্ষণ পর্যন্ত আলোচনার সারবস্তু এই, দুনিয়া সব একদিকে হয়ে যাক, আমাদের বাংলাদেশে এখন ঐক্যবদ্ধ হওয়া লাগবে। এটা এখন সবচাইতে বড় বিষয়। সত্যি যদি 18 কোটি মানুষ মায়ের পেটের মতো সিমেন্টেড হয়ে যেতে পারি, আল্লাহর কসম তামাম দুনিয়া একদিকে হলেও কিচ্ছু হবে না। এত শক্তি ঐক্যের। আল্লাহ এটা আমাদের বুঝে অনুধাবন করে যার যার জায়গা থেকে এটা মেনে চলার তৌফিক দেন, বলেন আমিন। আর আমরা যেন জালেম হয়ে না যাই। জালেম হলে আমাদের বাড়িও আল্লাহ এরকম হানিফের বাড়ির মতো পরিত্যক্ত করে দেবে। কথা বলেন না কেন? শুধু কি হানিফের বাড়ি? সারা বাংলাদেশে যত জালেমের বাড়ি আপনি তাকান, এই নওগাঁ, আমি নাম নিলাম না, যাদের কি দাপট ছিল দেখেছেন, কোথায় তারা? কই সে বক্ষ চেয়ারম্যান কই? পাওয়া যাচ্ছে না খুঁজে। মজুমদার সাহেবকে দেখলাম শরীর টলাতে চলাতে যাচ্ছে, আর মানুষ ঘৃণা ভরে তার দিকে তাকাচ্ছে। আরে ভাই, জেলে তো আদালতে তো আমাদেরও নিয়ে গেছে, মানুষ দেখেছে আর কান্নাকাটি করেছে, আর ওদেরকে দেখলে মানুষ এখন পচা ডিম মারতেছে। কি দাপট ছিল তাদের, আল্লাহ সবগুলো মাটির সাথে মিশিয়ে দিয়েছেন। কর্নেল ফারুক খানকে দেখলাম নিজে চলতে পারে না, অন্যের সাহায্যে লাঠি নিয়ে চলছে। আপনারা জেলে যারা যাননি তারা বুঝবেন না, আমি নিজে জানি, 3 বছর ছিলাম জেলের ভেতরে। যদি সত্যি আরামে থাকতে চান, বাইরে থেকে আপনার টাকা পাঠানো লাগবে, নয়তো আপনি আরামে থাকতে পারবেন না। ওখানে কেউ কারো না, ওদের যে অবস্থা পাঠাবে তারাই তো পালিয়েছে। এক কথা বলে না কেন? কর্নেল ফারুক খান, সাধন চন্দ্র মজুমদারের যে অবস্থা শরীরের, নিজেরা তো কোনো কাজ করতে পারে না অন্যের সাহায্য ছাড়া। বাইরে থেকে যদি টাকা পাঠানো বন্ধ হয়ে যায়, ও ভেতরে যে অবস্থা, ও নিঃশ্বাস বন্ধ হয়ে মরে যাবে। কিচ্ছু করা লাগবে না, শুধু যোগাযোগ বিচ্ছিন্ন করে দেবে আমাদের মতো। আমরা তো কোরআন শরীফ পড়তে পারতাম, কোরআন নিয়ে ব্যস্ত থাকতাম, ও শয়তানরা তো কোরআনও পড়তে পারে না, এমনি মরে যাবে টেনশনে।
কিছু করি না, যতটুকু করেছো অতটুকু যদি করি বাঁচতে পারবা না, এমনি নিঃশ্বাস বন্ধ হয়ে মারা যাবা। আমরা আমি আবার বলছি, আবার বলছি, আবার বলছি, আমরা যারা সামনে যাব চেয়ারে, সে যেই হোক, আমরা যেন জালেম হয়ে না যাই। এক কথা বলে না কেন? জালেম হলে কিন্তু আপনার খবর আছে। সূরা নমলের 51, 52, 53 নাম্বার আয়াত দলিল, আপনাকে আল্লাহ পরিত্যক্ত করে দেবে। সে আল্লাহ এখন আর নেই, একটু মুরব্বী হয়ে গেছে, একটু চোখে কম দেখে। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ পাক বলেন, আমি ঘুমাই না, ঘুমের তন্দ্রা পর্যন্ত আমার আসে না, আমি ঝিমাইও না। আমি যদি ঝিমিয়ে যাই, তামাম পৃথিবী আমার সৃষ্টি জগৎকে দেখবে, একটার সাথে আর একটা ধাক্কা লেগে সব চুরমার হয়ে যাবে। এই জন্য আমি ঘুমাই না, এটা ঠিক রেখেছি, আমার ঝিমানিও আসে না, ঘুমের ভানও ধরি না। সুতরাং উনি ঠিক জায়গা মতো আছে, ওনাকে ওই জায়গায় বিশ্বাস করা লাগবে যে সবার উপরে কে? আরো জোরে।
সবার উপরে আল্লাহ, সবার উপরে আল্লাহ, আল্লাহ ঘুমান না। আল্লাহ আকবর, আল্লাহ আকবর। আল্লাহ আমাদের জন্যই সমগ্র পৃথিবী সৃষ্টি করেছেন। আল্লাহ আকবর, আল্লাহ আকবর। আমরা আল্লাহর গোলামি করলে পৃথিবী আমাদের গোলামি করবে। আল্লাহ আকবর, আল্লাহ।
ক্ষমতার উৎস জনগণ, এটা শিরিক, কারণ এটা আল্লাহর কাজ। ক্ষমতার উৎস কে? আপনি যদি মনে করেন আমারে বলছে, হ্যাঁ, আমি আপনাকেই বলছি, কারণ আমি দেখতে পাচ্ছি আপনি কোরআনের চোখ লাগিয়ে যে আপনি জাহান্নামে যাচ্ছেন। যারা এই বিশ্বাস করেন ক্ষমতার উৎস জনগণ, এটা শিরিক। আর শিরিক করলে সেই লোকটা হয় মুশরিক। কথা বলেন না কেন? মুশরিকের জন্য আসল জায়গা জাহান্নাম। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। বলেন আল্লাহু আকবার। দুনিয়ায় আর যাই করেন সব আল্লাহ হয়তো মাফ করে দিতে পারে, তার সাথে যেগুলো, কিন্তু শিরিক যদি করেন আপনার মাফ নেই, আপনার জায়গা জাহান্নাম যাওয়াই লাগবে। আপনার জন্য জান্নাত আল্লাহ হারাম করে দেয়। এই জন্য এই শিরিকে যারা আছেন যে ক্ষমতার উৎস জনগণ, ক্ষমতায় দিতে পারে জনগণ, এটা কিন্তু শিরিক চলছে। এই বিশ্বাস এখনই পাল্টাতে হবে, ক্ষমতার উৎস কে? হ্যাঁ বলেন না কেন? যাদের বিশ্বাস নেই এক্ষুনি পরিবর্তন হওয়া লাগবে। না কিসের কারণে আসলেন এখানে? আপনার রূপ দেখাতে এসেছেন, আপনার রূপের মতো রূপ আর এখানে কারণ নেই।
পাল্টাতে হবে। আমি এক কথায় বলছি, শিরিক কাকে বলে? আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক। কথা বোঝেননি? আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম। আরো জোরে বলেন, বলেন। এখনো পর্যন্ত কার ভেতরে বিশ্বাস আছে বলেন তো যে ক্ষমতার উৎস জনগণ? হাত তোলেন তো। নওগাঁ কি সব আল্লাহর ওলি হয়ে গেছে? মুশরিক যারা সব পালিয়েছে। না, আপনি যে দল করেন করেন, কিন্তু এই বিশ্বাস করা লাগবে আপনি মনে প্রাণে যে ক্ষমতার উৎস জনগণ নয়, ক্ষমতার উৎস কে? যদিও শুনতে ছোট মনে হচ্ছে, এ আর কি, আরে আর কি মানে এইটাই তো আপনার জান্নাত জাহান্নামের গ্যারান্টি। আপনার ইমানই যদি ঠিক না থাকে জান্নাত যেতে পারবে? সুতরাং আশা করছি এটা যাদের বুঝে হোক না বুঝে হোক ভুলে আছেন, আপনি পাল্টিয়ে যাবেন। আমি সূরা নাহাল 14 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের 112 নম্বর আয়াত, একটা আয়াত পড়েছি, লক্ষ লক্ষ হাদিসের একটা হাদিসের 4 ভাগের 1 ভাগ পড়েছি। দেখেন তো এই আয়াতের এই হাদিসের ভেতরে কি আছে। আমার গলা বসে যাচ্ছে মানে, এই মাইক গলা কি আওয়াজ কমে গেল কেন? জবান ছেড়ে কোরআনের সোনালী আয়াত আগে একবার একটু পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া দারাবাল্লাহু মাসালান ক্বরিয়াতান কানাত আমিনাতান মুতমাইন্না ইলা আখিরি আয়া। কোন সূরা বললাম যেন? নাহাল। নাহাল বলেন, নাহাল মানে মৌমাছি। নাহাল মানে কি? মৌমাছির নামে আল্লাহ সূরা নাজিল করেছেন 7টা কারণে। এক নাম্বার কারণ হচ্ছে এই পৃথিবীতে একবার মাত্র মৌমাছিকে আল্লাহ একটা আদেশ দিয়েছিলেন, ওয়াউহা রাব্বুকা ইলান নাহালি আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতাও ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। রব্বুল আলামিন বলেন, মৌমাছির মধ্যে আমি একবার ওহী করেছিলাম যে তিনটা জায়গায় বাসা বাঁধবা। কয় জায়গায়? এক নম্বরে পাহাড়ে, দুই নম্বরে মানুষের ঘরের কার নিচে ছাদে চালে, তিন নম্বরে গাছের ডালে। হে নবী, আপনি দেখতে পাবেন এই তিনটা জায়গা ছাড়া আজ পর্যন্ত মৌমাছি কোন জায়গায় বাসা বাঁধে না। কিয়ামত পর্যন্ত ওরা আল্লাহর এই একটা আদেশ মেনে চলবে। সুবহানাল্লাহ বলতে পারেন না?
ছোট্ট একটা প্রাণী আদেশ পেয়েছে কয়বার? আরো জোরে বলেন। একবার মাত্র আদেশ পেয়ে কিয়ামত পর্যন্ত এর উপরেই তারা থাকবে। ওদের বাসা হয় দেখবেন পাহাড়ে, আমাদের দেশে তো পাওয়া যায় কম, এটা তামিলনাড়ুতে পাওয়া যায়, নেপালে বিশাল বিশাল পাহাড়। আমি তামিলনাড়ুতে গেছিলাম, বড় বড় পাহাড়ে ওখান থেকে মধু কেটে কেটে নিয়ে আসতেছে, কালো মধু। 2 নম্বরে আপনি গাছের ডালে দেখতে পাবেন, সুন্দরবনে যান, খুলনাতে দেখেন মধু কিভাবে হয় গাছের ডালে। 3 নম্বরে মানুষের ঘরের সালে, ছাদে, এই কার্নিশে, দেওয়ালে। একটা আদেশ পেয়ে যদি ওরা কিয়ামত পর্যন্ত এর উপরে অটুট থাকতে পারে, আমাদেরকে আল্লাহ একটা নয়, কোরআনে 500 আদেশ দিয়েছেন। কয়টা বলেন বলেন? একটাও আপনি মানেন না। মৌমাছির চাইতেও আপনি নিকৃষ্ট হয়ে গেছেন। ওদের একটা আদেশ দিয়ে যদি কিয়ামত পর্যন্ত ওর বিপরীত না হয়, ব্যত্যয় না ঘটে, কি করেন আপনি? আপনার বিবেক কি মরে গেছে? 500টা আদেশ পেলেন, একটাও মানেন না। সম্মানিত মা বোন যারা এসেছেন, আপনাদেরকে আল্লাহ যে আদেশ দিয়েছেন, সবচাইতে বড় আদেশ আপনার জীবনের জন্য পর্দা। অথচ অধিকাংশ পরিবারে যেটা নফলও নেই, মোবা হয়ে গেছে। পর্দা আছে শুধু টিভির পর্দা আর জানালার পর্দা আর দরজার পর্দা। ওদের যেখানে পর্দা থাকার দরকার ওখানে পর্দা নেই। কথা বলেন না কেন? মেয়ে লোক কিভাবে আওয়াজ করবে, কতটুকু জোরে আওয়াজ করে কথা বলবে, এ আওয়াজ পর্যন্ত আল্লাহ কোড করে দিয়েছেন যে এই স্তরে তাদের আওয়াজ হবে এবং এইভাবে তারা কথা বলবে মানুষের সাথে। মেয়েরা যারা এসেছেন, আপনাদেরকে আমি একটু শুধু ইঙ্গিত দিয়ে এটা দিয়ে, সূরা আহজাব 22 নাম্বার পারা, প্রথম নাম্বার পৃষ্ঠা, 3 নাম্বার লাইনের 32 নাম্বার আয়াত, তাফসিরে খাজিনের ভেতরে আছে। ইয়া নিসান নবী লাস্তুন্না কাআহাদিম মিনান নিসাই ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কাওলি ফায়াতমা'আল্লাযী ফি কলবিহি মারাদুন ওয়া কুলনা কাওলান মা'রুফা। আল্লাহ নবীর স্ত্রীদেরকে ডাক দিয়ে তামাম দুনিয়ার মেয়েদেরকে শিক্ষা দিচ্ছেন, হে নবীর স্ত্রীরা, এই ভালো করে শোনেন, হে নবীর স্ত্রীরা, যদি পর্দার আড়াল থেকে হেজাবের উপর থেকে কারো সাথে কথা বলতে চান, কথা বলবেন সঠিক কথা, মিথ্যা কথা বলবেন না, কিন্তু ভাষা হবে রুক্ষ সূক্ষ্ম। এখানে কি পেলেন? নবীর স্ত্রীদেরকে আমরা উম্মতেরা মা বলে ডাকি।
ভাই, লাল শার্ট আছে?
মায়ের সাথে সন্তান যত খারাপ হোক, খারাপ আচরণ বলতে জেনা এই পর্যায়ে যেতে পারে।
আছে। আর ওই যে ই আছে, ওই যে হুজুরের শার্ট, ওই যে কালা একটা জ্যাকেট আছে।
জৈব সার একটা জৈব
যত খারাপ সন্তান হোক অন্তত মায়ের সাথে কল্পনাও করে না। অথচ আল্লাহ সেই মায়ের উদাহরণ দিয়ে বলছেন, মেয়েরা যদি বাইরে থেকে কারোর সাথে কথা বলতে চাও, কথা বলবা ঠিক কথা, মিথ্যা কথা বলা যাবে না।
লাল শাকের দিছিলেন না
সে মোবাইলে হোক, ফোনে হোক, ফ্যাক্সে হোক, কিন্তু ভাষা করবা রুক্ষ সূক্ষ্ম, রাগা রাগা, এমন ভাষায় কথা বলবা ওই পার থেকে যে কল দিয়েছে ও যেন ভাবে আল্লাহ এ মানুষ না আজরাইল।
লাল শাকটা জৈব সার যাইব না, জৈব সারটা মূলা
কথা বলে না কেন? 14 জন পুরুষের সাথে আপনি কথা বলতে পারেন মন খুলে।
লন একদিন যাই মজা পাইবেন। এই যে অনেক লাগাম আপনার মূলা 1 কেজি মূলা যদি আল্লাহ দেয় 1 কেজি মানে একটা মূলা 1 কেজি
14 জন, কয়জন বলেন না কেন? একজন আপনার বাবা, এটা ওই পাতানো বাবা না, আপন বাবা। 2 নাম্বার আপনার ভাই, এটা আপন ভাই।
একবারে আমার ইয়ে
3 নাম্বার আপনার ছেলে, এটা আপন ছেলে। অনেকে পাতানো ছেলের সাথে গল্প করে না,
হ্যাঁ
কুরিয়ার
আপন ছেলে হওয়া লাগবে। আপন ভাইয়ের ছেলে, আপন বোনের ছেলে,
দিও
200 মনে হয়
এরকম 14 জন পুরুষের নাম আছে সূরা নিসায়। এই 14 জন পুরুষ বাদ দিয়ে পৃথিবীর
তাহলে দিও তো
আমি ওই ইয়ার পরে মূল্য করবো
কোন পুরুষের সাথে যদি কেউ মোবাইলে কথা বলতে চায়, সে
না মূলত
আইন এক সময় আইন না যাই এই যে বেশি খাই দিয়ে পারতো না।
যদি কাবা শরীফের ইমামও হয়, কথা বলবেন মিথ্যা কথা না, সত্য কথা, কিন্তু ভাষা হবে
হ্যাঁ হ্যাঁ
টাইম আছে না না একটু পরে যায় আধা ঘন্টা
রাগ রাগ। যদি কল দিয়ে বলে কে আপনি, কে কারে যান, আপনার স্বামী কোথায়, গোসলে গেছে, বাইরে গেছে, কি চান, পরে কল দেবেন, এই বলে কেটে দেবেন।
মূলের বেশি দিবা
আর যদি শাবনূরের কণ্ঠে বিআই সাহেব বলে গল্প আরম্ভ করেন, একদিন, দুই দিন, 5 দিন, এক মাস পরে দেখবেন আপনাকে নিয়ে আল্লাহ রাস্তা চলে গেছে।
আমি আবার বেশি রাই না
বিশ্রার জন্য তো আমিও তো এইটার লিগে আমি থাকতে খালি করছি।
কথা বলছেন না কেন? এগুলো দেশে হচ্ছে না। বলেন, মেয়েরা যারা এসেছেন এখানে সাবধান।
আর চলেন যাই, পরে যাই ধর নেই গেল ফেক গেল আমার লোকেশন
আল্লাহর এই আদেশটা আপনি আশা করছি মেনে চলবেন। আর আমরা যারা পুরুষ মানুষ আছি, দুইটা ঔষধ বলছি আমাদের জন্য।
এই
অনেকে এখানে আছে নিজের বউ ভালো লাগে না, অন্যের
হ্যাঁ ওই আর 15 মিনিট আছে।
এটা দুইটা চলতেছে রেকর্ড হয়
বউ দেখলেই কেমন যেন মন চলে যায়।
হ্যাঁ
কারণ কি
জোরে বলেন সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। বহু আল্লাহর ওলি এখানে আছে,
কথা কইতে সিডি করতেছে।
না
চেয়ারম্যান বিচার করতে করতে শেষ। এক কথা বলছে না কেন?
কাছাকাছি না, ওই সব
বড় কি আর প্রেম বিচার করে না? এর বউ ওর সাথে, ওর বউ ওর সাথে, মনে হচ্ছে খালা তো ভাইয়ের সাথে বেড়াতে যাচ্ছে।
10 মিনিট আছে। 10 মিনিট দাও।
ও এলে আলাদা রেকর্ড করতেছেন, রেকর্ড করে আপনি করতেছেন।
না, এখানে দুইটা ঔষধ আল্লাহর নবী আমাদেরকে দিয়েছেন আল্লাহর কোরআনে কারিমে সূরা নূর 30 নাম্বার আয়াত।
আপনার
আমরা যারা আজ নিজের স্ত্রীকে আর ভালো লাগে না, বলে এক জিনিস আর কতদিন, তাহলে ওই মহিলাও যদি বলে এক জিনিস আর কতদিন, এক কথা বলছে না কেন?
এইটা লইবেন, এই ভিডিওটা ডাউনলোড দেবেন, ডাউনলোড দিয়ে জুমটা বড় করে দেবেন। জুম বড় করতে পারেন ভিডিওতে এডিট করে সেট করেন। হ্যাঁ,
আর এই রোগের জন্য শয়তান দায়ী, ও আমাদেরকে ওয়াসওয়াসা দেয়। এটার জন্য বাঁচতে হলে কয়েকটা বিষয়, বিশেষ করে দুইটা ঔষধ এখন থেকে খাওয়া লাগবে, একটা হোমিওপ্যাথি, একটা অ্যালোপ্যাথি।
এটা বুঝি না, ধরেন এটা একটা ভিডিও ধরেন,
হ্যাঁ, কোরআনে কারিমে সূরা নূর কত নাম্বার আয়াত বললাম?
এটা মানে এটা যে জুমটা আছে এটা বড় করে দিলে তো হয়ে যাবে।
30। বলেন বলেন, যেহেতু দলিলগুলো লম্বা করা যাচ্ছে না, আপনি বাড়ি যেয়ে মিলিয়ে নেবেন।
হ্যাঁ,
রব্বুল আলামিন বলেন, ওয়াকুল লিল মুমিনিনা ইয়াগুযু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু
না, এটা বড় করে দিয়ে আপনার লেয়ারটা চেঞ্জ করে দিতে হবে। যেমন কিছু ইমোশনাল ভিডিও দেখবেন, আর কালা করে দিছে বা লাল করে দিছে, বুঝছেন?
আবার রেকর্ডিং এর মধ্যেও তো
ফুরুজাহুম যালিকা আযকা লাহুম
রেকর্ডিং এর মধ্যে করে তো
কপিরাইট
ইন্নাল্লাহা খাবীরুম বিমা
এটা অনেক সাবধানে আগে দেখা এমনি।
সাবস্ক্রাইবার কত
ইয়াসনাউন।
আরে মাত্র এক সপ্তাহ ধরে শুরু করছে,
আমি সহ যত মানুষ এখানে পুরুষ আছে, সে যে বয়সের হোক, আমাদের এই দুইটা ঔষধ লাগবে যদি চরিত্র হেফাজত করতে হয়।
এক সপ্তাহ 4 দিন, 4 দিন ধরে কি করতেছে 4 দিনে সাবস্ক্রাইবার হয়েছে 10টা।
তাই না? আমরা ভিডিও খাওয়াই হ্যাঁ।
কথা বলেন না কেন? আল্লাহ বলেন, মুমিন পুরুষেরা, আপনি বলেন তাদেরকে, তারা যেন পরনারী দেখলেই চোখ নিম্নগামী করে রাখে, দুই নম্বরে লজ্জা স্থানের হেফাজত করে।
হ্যাঁ
সত্যি যাদেরকে শয়তান ওয়াসওয়াসা দিয়ে ধোঁকা দিয়া যে পুরা পরিবেশটা পরিবারটা ধ্বংস করে ফেলছে, যারা পরকীয়া প্রেমের দিকে ঝুঁকে পড়েছেন, যারা বিবাহিত কোন স্ত্রীর সাথে লাইনে আছেন, এমনি যদি আপনার বিয়ে করতে মন চায়, অবিবাহিত কোনো কারোর সাথে কথা বলে আপনি ঠিক করে ফেলেন, কিন্তু বিবাহিত কোনো মহিলার সাথে লাইন করলে আপনার দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। এক নম্বরে আপনি তার স্বামী যদি বৈধভাবে তালাক না দেয়, আপনি জীবনও তারে বিয়ে করতে পারবেন না, বা দুই নম্বরে তারে ছাড়া আপনি বাঁচতেও পারবেন না, কষ্টে মরবেন।
আমিও যাম তো গিয়ে গেলে।
এরকম পরকীয়া প্রেম অন্যের স্ত্রীর সাথে চালিয়ে যাচ্ছে আল্লাহর নাম নিয়ে। এখানে নেই? কারা কারা আছেন হাত তোলেন তো।